তুমি যে রুহানি পুত্র, তুমি যে বঙ্গভবনে যাইয়া শেখ হাসিনার পা ধইরা, এই খুনি হাসিনার পা ধরে যখন সালাম করে বলছো তুমি নাকি এই খুনি হাসিনার মুখে তোমার মায়ের চিহ্ন দেখো, তুমি কি ভুলে গেছো তোমার মায়ের চিহ্ন দেখা ওই মা পালাইছে? তোমার নীতি নৈতিকতার অধপতন এত জায়গায় হয়েছে, আজকে বলতে বাধ্য হয়েছি এতদিন পরে, যখন তুমি তোমার ঊর্ধ্বততা থামাও নাই। তুমি মোসাদের সাথে মিটিং করছো, মুসলমানদের সাথে বেইমানি করছো, বাইরে আইসা তুমি টুপি পরে আসছো তোমার টাক দেখার জন্য। তোমার টুপি কোথায়? তোমার টুপি কোথায় মোসাদ নূর? কিছু রাজনৈতিক দল রে, ভুইফুর রাজনৈতিক দল রে নিবন্ধন দিছে। নিবন্ধন কে দিছে? নির্বাচন কমিশন হাবিবুল আউয়াল। আর হয়তো একটা চোর, এই হাবিবুল আউয়ালের সিগনেচারে যারা নিবন্ধন পাইছে সবগুলা নিবন্ধন বাতিল হওয়ার জন্য রিট করব।
আসসালামু আলাইকুম সুপ্রদর্শক, আপনারা জানেন সদ্য গন অধিকার পরিষদ তারা নিবন্ধন পেয়েছে দল হিসেবে এবং তারা ট্রাক প্রতীক পেয়েছে, আপনারা জানেন। সম্প্রতি সময় গত দুই দিন আগে মশিউর রহমান নামের একজন গন অধিকার পরিষদের কেন্দ্র নেতা তিনি গন অধিকার পরিষদ ছেড়েছেন এবং ভিপি নুরুল সহ রাশেদ খানের বিরুদ্ধে তিনি অভিযোগ দায়ের করেছেন। এছাড়া কয়েকজন গন অধিকার পরিষদের নেতার পরে অভিযোগ দায়ের করে বলেন গন অধিকার পরিষদ কখনো রাজনৈতিক দল হয়ে উঠতে পারেনি। এবং আমরা আজ দেখলাম গন অধিকার পরিষদের সাবেক এক নেতা, যিনি পাঁচ বছর ভিপি নূরের সাথে একসাথে আন্দোলন করেছেন, দল করেছেন এবং কেন্দ্র কমিটির তিনি একজন নেতা, সেই নেতা তিনি গন অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের বিরুদ্ধে তিনি কঠোর ভাষায় সমালোচনা করেছেন। এমনকি নুরুল হক নূরকে শেখ হাসিনার রুহানী সন্তান হিসেবে গালি দিয়েছেন। সুপ্রদর্শক, তীব্র সমালোচনা করেছেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের বিরুদ্ধে। আমরা তার মুখ থেকে তার অভিযোগগুলো শুনে আসব।
সমাজ কত বড় স্পষ্টবাদী লোক তুমি খুব ভালো করে জানো, কারণ আমরা একসাথে রাজনীতি করে এই পর্যন্ত আসছি। এই গন অধিকার পরিষদের প্রায় তিনশো প্রোগ্রামের পিছনের সংগঠকদের একজন আমি, শৃঙ্খলা আমরা নিয়ন্ত্রণ করছি। অতএব তুমি সে রেডি প্রোগ্রামে এসে বক্তব্য দিছো। তোমার একটা কথা বলি, তুমি যখন বলতেছো তুমি যখন বলতেছো যে পনেরো বছর বিএনপি কি করছে, অন্য রাজনৈতিক দল কি করছে, তুমি যে রুহানি পুত্র, তুমি যে বঙ্গভবনে যাইয়া শেখ হাসিনার পা ধইরা, এই খুনি হাসিনার পা ধরে যখন সালাম করে বলছো তুমি নাকি এই খুনি হাসিনার মুখে তোমার মায়ের চিহ্ন দেখো, তুমি কি ভুলে গেছো তোমার মায়ের চিহ্ন দেখা ওই মা পালাইছে? তাইলে আমি এই জনগণদেরকে প্রশ্ন করতে চাই, আওয়ামী লীগের বিটিম, এই রুহানি পুত্র, খুনি হাসিনা পুত্র, এই ফ্যাসিস্ট নূর কিভাবে এখনো পর্যন্ত সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় দলীয় ব্যবসা, চেয়ার ব্যবসা, বিভিন্ন পদবীর ব্যবসা সে করতেছে? সে আবার কিভাবে বিএনপির কটাক্ষ করে? বিএনপির সব নেতাকর্মী যখন জেলেবন্দি করে রাখে, বিএনপির কার্যালয়ের সামনে যখন তালা দেওয়া থাকে, সেই কার্যালয়ের সামনে দিয়া ভিপি নূর গন অধিকার পরিষদ কিন্তু দুইটা অংশ, একটা তারেক ফারুক ভাইদের, রেজা ভাইদের নেতৃত্বে, আমাদের কর্নেল মিয়া মশিউজ্জামান ভাইয়ের নেতৃত্বে, আরেকটা হচ্ছে এই চোরের নেতৃত্বে।
গন অধিকার পরিষদকে কলুষিত করছে এই চোরা নূর, এই রুহানি পুত্র খুনি হাসিনা পুত্র নূর। আজকে বিএনপির পার্টি অফিসে বন্ধ করে রাখে এই ফ্যাসিস্ট হাসিনা, আর এই বিএনপির পার্টি অফিসের সামনে দিয়া এই রুহানি পুত্র হাসিনা পুত্র মিছিল করে, বিএনপির পিটাই দেয়, ছাত্র দলের পিটাই দেয়, রাস্তা দাঁড়াইতে থাকতে দেয় না, আর তারে প্রোগ্রাম করতে দেয়। Who are you? You are the son of খুনি হাসিনা। তুমিই বলছো তোমার মায়ের প্রতিচ্ছবি তুমি দেখতে পাও, তুমি আবেগ আপ্লুত হয়ে গেছিলা। সেই ভিডিওটা আপনারা এটার সাথে অ্যাটাচ করেন, সবাই জানেন ছাত্রলীগ করতে এই ভিপি নুরুল হক নূর। আজকে এই ছাত্রলীগের এজেন্ট আরো এই আমাদের এই সমন্বয়কদের ভিতরেও কিন্তু ছাত্রলীগের এজেন্ট আছে, এরা এখনো নেতৃত্ব দিতেছে। তুমি যে বলতেছো তুমি যে বলতেছো যে এই ছাত্র আন্দোলনে তোমার বিশাল ভূমিকা আছে, তুমি এই আন্দোলনের বিরোধিতা করছো, তুমি কয়দিন শাহবাগে এসে দাঁড়াইছো? আমি দুই তারিখ থেকে শাহবাগে ছিলাম, আমি তোমার সংগঠন ছাড়ছি আজ থেকে আরো দেড় বছর আগে পদত্যাগ করছি। তোমার নীতি নৈতিকতার অধপতন এত জায়গায় হয়েছে, আজকে বলতে বাধ্য হয়েছি এতদিন পরে, যখন তুমি তোমার ঊর্ধ্বততা থামাও নাই, তুমি মোসাদের সাথে মিটিং করছো, মুসলমানদের সাথে বেইমানি করছো, বাইরে আইসা তুমি টুপি পরে আসছো তোমার টাক দেখার জন্য। তোমার টুপি কোথায়? তোমার টুপি কোথায় মোসাদ নূর? তোমার মনে রাখা উচিত এই বাংলাদেশ নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ মুসলিম, ফিলিস্তিনের হাজার হাজার শিশুর, লাখো লাখো শিশুর হত্যাকারী এই মোসাদ ইসরায়েল। এই ইসরায়েলের পক্ষে তুমি কেন বেনদিন সাবাদির সাথে বৈঠক করছো? জবাব দিতে হবে। তুমি কেন আজকে অন্যান্য রাজনৈতিক দলদের কটাক্ষ করো? তোমার কি অবদান ছিল? তুমি কার সাথে আতাত কইরা এই বাংলাদেশে রাজনীতি করছো আমরা জানি না। তোমার সাথে তো পাঁচ বছর আমিও ছিলাম, খুব ভালো করেই জানেন। তোমার পেজ থেকে তো আমি বক্তব্য দিতাম, আমি লাইভ করতাম, একসাথে এক জায়গায় বসে খাইছি, কিন্তু আমাদের বুঝতে ভুল হয়েছে তুমি যে সন অফ হাসিনা, খুনি Hasina, you are son of murderer Hasina, fascist Hasina, you are son of dictator Hasina. অতএব তোমার বুঝতে হবে তুমি আবারও ভুল করতেছো। আর একটা কথা বলি, কিছু রাজনৈতিক দল রে, ভুইফুর রাজনৈতিক দলের নিবন্ধন দিচ্ছে। নিবন্ধন কে দিছে? নির্বাচন কমিশন হাবিবুল আউয়াল। আর হয়তো একটা চোর, এই হাবিবুল আউয়ালের সিগনেচারে যারা নিবন্ধন পাইছে সবগুলা নিবন্ধন বাতিল হওয়ার জন্য রিট করব। ওই চোর আবার কিসের বৈধতা রাখে? ওই চোর কিসের বৈধতা রাখে রাজনৈতিক দলের নিবন্ধন দেওয়ার জন্য? কয়েকদিন আগে কয়েকটা রাজনৈতিক দলের নিবন্ধন দিয়ে গেছে। এর মধ্যে এমন রাজনৈতিক দল আছে যেটা আওয়ামী লীগের বি টিম হিসাবে হাবিবুল আউয়াল সিলচাপড় দিয়া রাস্তায় ছাইরা থুয়ে গেছে।
তোমাদেরকেও কাঠগড়ায় দাঁড় করাবো এই ছাত্র জনতা। আর ছাত্র জনতার ঐক্যমঞ্চ, পুরো দেশের ছাত্র জনতা ঐক্যমঞ্চ একসাথে হওয়ার ডাক দিচ্ছে আগামীতে এই বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করার জন্য এবং এই দেশের রাজনীতিতে আমূল পরিবর্তন আনার জন্য, রাজনীতি থেকে অপরাজনীতি দূর করার জন্য আমরা ঐক্যবদ্ধ হচ্ছি। আপনাদেরকে আহ্বান রইল, আমরা এই নতুন বাংলাদেশ চমৎকারভাবে বিনির্মাণ করব। দোয়া রাখবেন।
সুপ্রিয় দর্শক, বিষয়টা আপনারা কীভাবে দেখছেন? ভিপি নূরের বিরুদ্ধে এই অভিযোগগুলো কতটুকু যুক্তিসঙ্গত বলে আপনারা মনে করেন? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।